নয়তো সমস্ত ডাক্তাররা বলতে পারেন না ওই অসহায় রোগী গরিব মানুষ তাদের চিকিৎসা আমরা করব না আমরা রাস্তায় বসে প্রতিবাদ করব। কার বিরুদ্ধে প্রতিবাদ। প্রতিবাদ কিসের সমাজের প্রতি একটা বড় করবো চিকিৎসা করা সেটা ভুলে যাবেন যে ডাক্তাররা কখনো তারা সমবেত ভাবে এইভাবে কাজ ছেড়ে দিয়ে চলে যাবে কর্মবিরতিতে যাবে এবং মানুষ থাকবে গরিব মানুষ অসহায় মানুষ তারা চিকিৎসা পাবে না জবাব কি তাদের তার তারপরে এই কর্মবিরতি রাখা মানে তো সুপ্রিম কোর্টকে অমান্য করা আজকে একটা ঘটনা ঘটেছে নিন্দনীয় ঘটনা ঘটেছে তার জন্য সবাই চিন্তিত দয়া করে চিকিৎসকরা কাজে যোগদান করুন এবং স্বাস্থ্য পরিষেবাটা আবার সচল করা হোক দেখুন যদি মনে হয় যে সুপ্রিম কোর্ট এবং তার রায়ের পরও সুপ্রিম কোর্ট যেখানে বিষয়টা শুনেছে সুপ্রিম কোর্ট যেখানে শুনানি হয়েছে সুপ্রিম কোর্ট যখন কিছু কথা তারপরে এই কর্মবিরতি রাখা মানে তো সুপ্রিম কোর্টকে অমান্য করা তাহলে তারা কি চান বহু চিকিৎসক আছেন তারা কাজ করার চেষ্টা করছেন বহু চিকিৎসক আছেন যাদের কাজে যাওয়ার ইচ্ছা আছে অথচ চাপে কাজ করতে পারছেন না আবার অনেকে আছেন আমরা কাজ করবো না কাজ করতে দেব না এটা কেন স্বাস্থ্য ক্ষেত্রে অরাজকতা অচলাবস্থা তৈরি করলে এটা তো পুরো দস্তুর সাধারণ মানুষ রোগীদের উপর এই চাপটা করছে গরিব মানুষের উপর চাপ করছে কাদের স্বার্থে আন্দোলন চলছে যেখানে সুপ্রিম কোর্ট পর্যন্ত তারা হস্তক্ষেপ করে সারা দেশের ক্ষেত্রে সারা দেশের ক্ষেত্রে চিকিৎসকদের এই গোটা বিষয়টা স্বাস্থ্য ক্ষেত্রের গোটা বিষয়টা যেখানে সারা দেশের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট পদক্ষেপ নিয়েছেন সেখানে তাদের আবেদন সুপ্রিম কোর্ট যেখানে বলছেন যে এবার আপনারা কাজে যোগ দিন সেটাও যদি অমান্য করেন তারা সেটাকে যদি সম্মান না দেন সুপ্রিম কোর্টের এই অনুরোধকে তাহলে ধরে নিতে হবে সম্পূর্ণ নেতিবাচক মনোভাব সুপ্রিম কোর্টকেও অমান্য করা এবং তার পেছনে আরো বড় কোন রহস্য রয়েছে অন্য কোন উদ্দেশ্য রয়েছে কেউ যদি এই ধরনের অভিযোগ তোলেন সেই অবকাশ সেখানে থেকে যাচ্ছে যেখানে সুপ্রিম কোর্ট সমস্ত স্টেপস নিচ্ছেন মামলাটা সুপ্রিম কোর্টে গেছে সুপ্রিম কোর্ট ব্যবস্থা নিচ্ছেন সেখানে কর্মবিরতি কেন চলবে কিভাবে সেটা চলতে পারে কোন যুক্তিতে চলতে পারে সামগ্রিকভাবে সমস্ত পশ্চিমবঙ্গের ডাক্তার রাজকে বলছেন আমরা চিকিৎসা করব না মানুষের আমি এই প্রশ্ন এই ডাক্তারদের কতিপয় নেতাকে রাখতে চাইছি এটা যে সামগ্রিক ভাবে সারা পশ্চিমবঙ্গের সমস্ত ডাক্তারের মতামত আপনাদের সেই সাহস থাকলে সকলকে ডেকে আপনারা সেটা প্রমাণ করুন আমার মনে হয় না এই কতিপয় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নেতা তারা বিপথে চালিত করছে এই ডাক্তারদের এবং ওই সুরক্ষার দাবিতে তারা যেটা কুনাল বলল সামগ্রিক এই চিকিৎসা ব্যবস্থাটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে ডাক্তাররা কোনোদিন এটা বলতে পারেন না যে আমরা চিকিৎসা করবো না অসহায় মানুষদের আজকে সেই ঘটনা তারা করছে যেটা বলল সুপ্রিম কোর্ট মনে করে না যে ডাক্তাররা কখনো তারা সমবেতভাবে এইভাবে কাজ ছেড়ে দিয়ে চলে যাবে কর্মবিরতিতে যাবে এবং মানুষ থাকবে গরিব মানুষ অসহায় মানুষ তারা চিকিৎসা পাবে না কি তার জবাব তাদের আজকে একটা ঘটনা ঘটনা ঘটেছে ঘটেছে নিন্দনীয় তার জন্য সবাই চিন্তিত মহাত্মা গান্ধীর হত্যার থেকে শুরু করে থেকে মণিপুর এবং আজকে আর জি কর সমাজকে সচেতন করে তোলে তার মধ্যে আলোচনা শুরু হয় আজকে সুপ্রিম কোর্ট সেই দিক নির্দেশ করেছে আজকে সুপ্রিম কোর্ট যা যা কথা বলেছে তার অনেক অংশ দেখা যাচ্ছে ভার্মা কমিশনের যে রেকমেন্ডেশন ছিল নির্বাহ কাণ্ডের পরে তার থেকে তারা তুলে তুলে নিয়ে এসছেন তার মানে বুঝতে পেরেছেন নির্বাহ কাণ্ডের পর যে কর্মকাণ্ড হয়েছিল যে আলোচনা হয়েছিল সারা দেশ ব্যাপী আশি হাজারের বেশি রেকমেন্ডেশন এসছিল ভার্মা কমিশনের কাছে তারা কিছু আইন বদলের কথা বলেছিলেন কিছু রেকমেন্ডেশন করেছিলেন তার মানে সেগুলো তখন যথেষ্ট নয় এখন আবার সুপ্রিম কোর্ট একই দিকে দিক নির্দেশ করছে সমাজকে স্বাভাবিক করার জন্যে সমাজ থেকে অপরাধ দূর করার জন্য আর সেক্ষেত্রে ডাক্তারবাবুরা আমি আবার বলছি এই ওরা বললেন না আমার মনে হয় না যে যদি একশো ডাক্তার থাকে সামগ্রিক তার মধ্যে দু তিনজন মাত্র এই মতে করে তাদেরকে আটকাচ্ছেন নয়তো সমস্ত ডাক্তাররা বলতে পারেন না ওই অসহায় রোগী গরিব মানুষ তাদের চিকিৎসা আমরা করব না আমরা রাস্তায় বসে প্রতিবাদ করব। কার বিরুদ্ধে প্রতিবাদ কিসের প্রতিবাদ জাস্টিস বলছেন জাস্টিসের তো সুপ্রিম কোর্ট জাস্টিসের সুপ্রিম কোর্ট আজকে এতগুলো কথা বলেছেন তারা বলেছেন যে জাস্টিস হচ্ছে না তাদের বিশ্বাস নেই উই ওয়ান্ট জাস্টিস সুপ্রিম কোর্ট দেখছে সেই সুপ্রিম কোর্ট বলছে তোমরা কাজে যাও সাধারণ মানুষের পাশে দাঁড়াও তারা বলছেন উই ওয়ান্ট জাস্টিস কিন্তু আমরা সাধারণ মানুষের চিকিৎসা করে তাদের প্রতি জাস্টিস করব না আমি সেই ডাক্তারদের আবার অনুরোধ করব মনে করিয়ে দেবো আপনাদের সমাজের প্রতি একটা বড় কর্তব্য হচ্ছে চিকিৎসা করা সেটা ভুলে যাবেন না এখানে একজন চিকিৎসক খুব নিন্দনীয় এবং ডাক্তারবাবুদের আবেগে লাগা রাখা লাগাটা স্বাভাবিক পাশাপাশি কয়েকদিন আগে ওড়িশায় একজন ডাক্তারবাবু অন ডিউটি তিনি দুজন রোগিনীকে ধর্ষণ করে অ্যারেস্ট হয়েছেন একজন ডাক্তারবাবু ওড়িশায় কয়েকদিন আগে দুজন রোগিনীকে ধর্ষণ করে অ্যারেস্ট হয়েছেন তো সব পেশাতেই সব জায়গায় সমাজে ভালো খারাপ দুদিক আছে তো এখানে একটি খারাপ ঘটনাকে কেন্দ্র করে যা চলছে কোথাও তো একটা থামতে হবে যেখানে মুখ্যমন্ত্রী বারো ঘন্টার মধ্যে একজন অ্যাকিউজকে অ্যারেস্ট করিয়েছেন এখন জাস্টিস সিবিআই এর হাতে রয়েছে জাস্টিস যারা দিতে পারেন এই দেশে সর্বোচ্চ যে জাস্টিস দিতে পারে সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট ব্যবস্থা নিচ্ছে সুপ্রিম কোর্ট আবেদন জানাচ্ছে যে আপনারা কাজে যোগ দিন তারপরেও যদি কেউ কাজে যোগ না দেয় তাহলে একেবারে স্পষ্টভাবে ধরে নিতে হবে এর পেছনে অন্য উদ্দেশ্য অন্য চক্রান্ত এই এই অশুভ চিন্তা ভাবনা থেকে তারা যদি দয়া করে কাজে যোগ দেন বিচারের দাবি দাবি কাছে চলতে সিবিআই চিকিৎসা থেকে বঞ্চিত করার কোনো অধিকার চিকিৎসকদের নেই আমাদের যারা কনসার্ন আমাদের রাজ্য সরকার রাজ্য প্রশাসন আইনজীবীরা তারা সুপ্রিম কোর্টকে যথাযথ দেবেন প্রশাসন কি বলছে আমরা তো কোর্ট থেকেই জানতে পারবো যখন প্রশ্ন এসছে যদি তারা লিখিত অর্ডারে এ থেকে জানতে চান এই বিষয়ে তো আমরা শুধু বলতে পারি যে ওনার কনসার্ন ব্যক্তির বদলির অর্ডারটা তার আগের দিন হয়ে গিয়েছিল ফলে তার মাঝখানে কেউ ইস্তফা দিয়েছেন কি দেননি এটা প্রশাসন দেখবে স্বাস্থ্য প্রশাসন দেখবে কিন্তু বদলির অর্ডারটা অর্থাৎ তাকে থেকে সরিয়ে অন্য জায়গায় ট্রান্সফার এই বদলির অর্ডারটা হয়ে গেছিল ফলে যে ভুল বুঝাবুঝিটা হচ্ছে যে ইস্তফার পর পোস্টিং হয়েছে সম্ভবত সেটা কমিউনিকেশন কোন গ্যাপ সেটা ঠিক নয় এ বিষয়ে যা যা বলার বা হসপিটালে আমরা সেদিন দেখেছি লোক খেপানো হচ্ছিল যেখানে বিরোধীরা রাজনৈতিক জমায়েত করে সাধারণ মানুষের আবেগকে বিপথে চালিত করছিলেন তারা পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করে ব্যারিকেডটা ভেঙে দেন সেই ব্যারিকেড ভাঙা অবস্থায় লোক ভেতরে ঢুকে গন্ডগোল করেছে ওই দিন ওই সময় পুলিশ যদি চালাতে যেত তাহলে স্ট্যাম্পেড শতাধিক মানুষের আশঙ্কা ছিল ওখানে হয়ে ফলে পুলিশের উপর আক্রমণ হয়েছে পুলিশ রক্তাক্ত হয়েছে কিন্তু পুলিশ সেই জায়গায় দাঁড়িয়ে একজন মানুষের মৃত্যুও কিন্তু হতে দেননি ফলে পুলিশ সংযত ছিল এবার সর্বোচ্চ আদালত যদি জিজ্ঞাসা করে থাকেন প্রশাসন কি বলবে আপনারা সেই সময় থেকে তো প্রশাসন দেবেন এ ব্যাপারে আমরা দলের তরফে আলাদা করে তো কিছু বলবো না আমরা যেটুকু বলার প্রথম দিন থেকে বলে আজও একই কথা বলে এগুলো তদন্তের বিষয় সুপ্রিম কোর্ট থেকে যে কোয়ারিগুলো যদি করা হয়ে থাকে সেটা নিশ্চিতভাবে রাজ্য প্রশাসনের তরফ থেকে তার যথাযথ উত্তর নিশ্চিতভাবে সুপ্রিম কোর্টকে জমা দেওয়া হবে আমরা এটা প্রথম দিন থেকে বলছি রায় আমাদের সিনিয়র লিডার আরজিকরের ঘটনা মানুষের আবেগ আমাদেরও প্রত্যেকের আবেগ মুখ্যমন্ত্রীর আবেগ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আবেগ তৃণমূল কংগ্রেসের আবেগ নিশ্চিতভাবে সুখেন্দু শেখর রায়েরও আবেগ থাকবে প্রতিবাদ থাকবে